প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগের একটি ভাসমান সাধারণ সভার শুরু থেকে শেষ পর্যন্ত। এই সাধারণ সভাটি আয়োজন করা হয় উত্তরের জনপদ পঞ্চগড় জেলার টাঙ্গন নদীর ঠিক মাঝখানে। এই সাধারণ সভাটিতে জামাতের কর্মী সমর্থক ছাড়াও সাধারণ মানুষের উপস্থিতি হয়। আমরা এখন নৌকাযোগে টাঙ্গন নদীর ঠিক মাঝখানে যাচ্ছি। এই সাধারণ সভাটি কোরআন তেলাওয়াত এবং ইসলামী সঙ্গীতের মাধ্যমে শুরু হয়। এই সাধারণ সভাটিতে প্রধান অতিথির বক্তব্যে কোরআন এবং হাদিস থেকে অত্যন্ত চমৎকার আলোচনা করেন যুব বিভাগের পঞ্চগড় জেলা শাখার সভাপতি মাওলানা আবু বকর সিদ্দিক।
وما أدراك ما هي نار حامية।
আমরা এসেছি সোনালি দিনের মধুময় স্বপ্ন দেখাতে।
আমরা সবাই জানি মা দিন উকা, তোমার দিন কি? আমরা ইসলাম ধর্মের দিন পালন করি। আমরা ইসলাম ধর্মের দিন পালন করার পরেও কেন কবরে গিয়ে মানুষ এই উত্তর দিতে পারে না? প্রশ্ন তো আগেই ফাঁস, দিতে পারি না কেন? এর একমাত্র কারণ হলো যে আমরা দিনটাকে চর্চা করি না, আমরা ইসলাম পালন করি না, আমরা এখনো ইসলাম থেকে অনেক দূরে। আমাদের চলাফেরা, আমাদের আচরণ, আমাদের কার্যকলাপ সব ইসলামের বিরুদ্ধে। আজকে মুসলমান ঘরের সন্তান হয়ে ইসলামের বড় বড় ন্যাক্কারজনক ঘটনাগুলো করে। আজকে মুসলিম ঘরে সন্তান জন্মগ্রহণ করার পরেও সেই ছেলে আপনার আমার টাকা পয়সায় বড় হয়, বিশ্ববিদ্যালয়ে পড়ে, এরাই এক সময়ে বলে there is no God, আল্লাহ বলতে কিচ্ছু নেই। তাহলে যেই ছেলে সন্তান আপনার আমার টাকায় পড়াশোনা করে, কাপড় কিনে দেই তাকে, সে আপনার আমার টাকায় এমন কাপড় পরে যেই কাপড় পরার পরে শয়তান চিন্তা করে আমি শয়তান হয়েছিলাম কোন কাজে, আমার থেকে বড় শয়তান তো দেখি এরা।
প্রিয় দর্শক, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। এই মুহূর্তে কেউ যদি আপনার কর্ণকুহরে পৌঁছে দেয় পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব আল কোরআন এবং হাদিস থেকে সত্য ও ন্যায়ের বাণী, তাহলে সেই মুহূর্তটি কেমন হতে পারে একবার কল্পনা করুন তো। বাংলাদেশ জামায়াতে ইসলামী সত্য ও ন্যায়ের বাণীগুলো যুগ যুগ ধরে সাধারণ মানুষদেরকে বলে আসছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় এই বাংলাদেশটি যেন একটি সত্য, ন্যায়, বৈষম্যহীন ও কল্যাণকর রাষ্ট্রে পরিণত হোক। তারা চায় বাংলাদেশের প্রতিটি নাগরিক যেন তাদের প্রাপ্য অধিকারটুকু পায়।
জামাতের কর্মী সমর্থক থেকে সাধারণ মানুষ পর্যন্ত আমাদের এই সাধারণ সভাটি অত্যন্ত চমৎকারভাবে উপভোগ করেছে। কোরআন এবং হাদিসের আলোচনা শুনে তারা মুগ্ধ। এই সাধারণ সভার শেষে খাবারের আয়োজন করা হয়। সাধারণ সভার শেষে আমরা নদীকে নিয়ে একটি ইসলামী সঙ্গীত শুনতে শুনতে আমাদের নিজেদের গন্তব্যে আমরা ফিরে আসি।
মন মাঝি খবরদার, আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।